সর্ষের তেল, পাঁচ ফোড়ন, একটা লঙ্কা। এবার দিয়ে দেবো আম। আমগুলো পাকা ছাড়িয়ে নিয়েছি, দিয়ে দেবো। টক আছে আমগুলো, একটু টক টক, ওই জন্য আম টক টক আম দিয়ে আম পোস্ত চাটনি করব। ঠিক আছে বন্ধুরা, পরিমাণ মতো লবণ দেব। টক মিষ্টি ঝাল আমের চাটনি, পাকা আমের চাটনি, টক মিষ্টি ঝাল পাকা আমের চাটনি। জল দিয়ে দিয়েছি বন্ধুরা, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দেবো, নিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। এবার আমি 1 কাপ চিনি। আমটা প্রচুর টক আছে। এবার আমি ঢাকা দেবো, পোস্ত বাটাটা দিয়ে দেবো। আম পোস্ত আমার রেডি। হ্যালো বন্ধুরা, টক ঝাল মিষ্টি আম পোস্ত যদি আপনাদের রান্নাটা করবেন, খেয়ে বলবেন, যদি ভালো লাগে একটা লাইক শেয়ার করবেন। ঠিক আছে বন্ধুরা, আম পোস্ত রেডি, নামিয়ে নেব।